<usur> आप इनका नाम लिखो इसका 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 कंसीडरेबल आप प्रूव बेटा आपसे आपसे पंकज मंडल डायरेक्टर फौजlogback गधा तो देखा ना अबद्र आदमी दू दू हमला दा आप <laughs> जाते हो আসসালামু আলাইকুম এবং শুভরান সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকেই এখানে উপস্থিত হয়েছেন আমি মেজর শরীফ কোম্পানি কমান্ডার আছি আজ ষোলো জানুয়ারি দুই হাজার রূপগঞ্জ আর্মি ক্যাম্পের একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা এলাকায় আমাদের নিয়মিত টহলদল সকালে ভুলতা ইউনিয়নের লাভরাপাড়া এলাকায় একটি সংঘবদ্ধ মাদক চড়াকারবার দলের একটি চালানের ব্যাপারে তথ্য প্রাপ্ত হই এবং তৎক্ষণিক আমাদের যে নিয়মিত টহল দল রয়েছে তারা উচিত দ্রুততার সাথে উক্ত স্থানে গমন করে এবং অভিযানটি পরিচালনা করে একটি লাবড়াপাড়া এলাকার একটি পুকুর সংলগ্ন কয়েকটি বাড়ি এবং একাধিক জায়গা থেকে সর্বমোট ষোলোশো বোতল স্কাফ এবং ফেন্সিডিল ন হাজার পাঁচশো পিস ইয়াবা এবং সর্বমোট একশো আট কেজি গাঁজা সহ তিনজন মাদক চোরাচালানকারীকে গ্রেফতার করা হয় উদ্ধারকৃত মাদক দ্রব্যের সর্বমোট বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং পরবর্তীতে আটককৃত মাদক দ্রব্য এবং তিনজন যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে রূপগঞ্জ থানায় ইদুর মধ্যে হস্তান্তর করা হয়েছে দেশের রক্ষাতে এবং আইন জনগণের জার্মান নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর এবং রূপগঞ্জ আর্মি ক্যাম্পের এরূপ কার্যক্রম অব্যাহত থাকবে এবং আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মিডিয়া ব্যক্তিবর্গ আপনাদের মাধ্যমে সবাইকে আমরা অনুরোধ করব যে আপনাদের নিজ নিজ এলাকার যে যে সকল অস্ত্র গোলা বারুদ মাদক কিংবা আইন পরিপন্থী যে কোনো বিষয়ে থাকে এবং যে কোনো যদি আপনারা নজরে আসে আপনারা তাৎক্ষণিক ভাবে নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে এবং থানাতে আপনারা যোগাযোগ করবেন এটা আপনাদের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করছি আপনাদের নাম পরিচয় গোপন রেখে অতি দ্রুত সময়ের মাধ্যমে আমরা কার্যক্রম গ্রহণ করবো এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত রাখবেন এটা ছিল আমাদের আজকের অপারেশন এবং মাদক অভিযানের সংক্ষিপ্ত সার সংক্ষেপ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করুন আচ্ছা আমরা আগে ইতোমধ্যে বলেছি যে ভুলতা ইউনিয়নের লাভরাপাড়া গ্রামে এটি পুকুর সংলগ্ন কয়েকটি বাড়ি থেকে আমরা এই আপনাদের সামনে যে ইয়াবা ফেসিলিটি এগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা উদ্ধার করেছি এবং বাড়িগুলোতে নির্দিষ্ট কার বাড়ি বাড়িগুলো তালা তালাবদ্ধ ছিল তালা ভেঙে আমরা সেখান থেকে এগুলো উদ্ধার করে এবং এগুলোর জন্য যারা যেটা আশেপাশে যারা এখানে ডিউটিতে রেখে গিয়েছিল যারা এটা নিরাপত্তা বা এগুলোর সাথে জড়িত ছিল তিনজনকে আমরা আটক করতে সক্ষম হই সাথে সাথে এই বাড়িগুলোর মালিকানা কার বাড়িটা কার এবং এখানে কে থাকে এই ব্যাপারে আমাদের তদন্ত এবং এখনো অভিযান পরিচালনা এখনো চলমান আছে তো আমরা যখন এগুলো কনফার্ম করতে পারবো এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার আমরা আপনাদেরকে সাথে সাথে আপনাদেরকে আমরা এই ব্যাপারে আমরা পরবর্তীতে জানাবো